জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। এই সত্যিটা শুনে যান, ফাটকা নাকি অর্থ। এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। উঠুন এবং জাগুন, কারণ এই কর্কটের কিন্তু ঢাইয়া কেটে যাচ্ছে উনত্রিশে মার্চ। এই পনেরোই মার্চের পর থেকে আপনি কী ফল পাচ্ছেন? এই পনেরোই মার্চের পর দেখুন, এই আপনার রবি কিন্তু ট্রানজিট করে চলে যাচ্ছে মীন রাশির ঘরে, আবার সঙ্গে থাকছে বুধ। তার মানে রবি কিন্তু দ্বিতীয় পতি হয়ে কিন্তু চলে গেল ভাগ্যস্থানে, এবং সেই ভাগ্যকে কে দেখছে? আপনার রাহু দেখছে। মানে ফাটকা কিছু ইনকাম বা ফাটকা কিছু অর্থ কিন্তু আপনাকে প্রদান করার একটা সুযোগ বা জায়গা দেখা যাচ্ছে। এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। সুযোগকে কিন্তু হাতছাড়া করলে চলবে না, কারণ এই সুযোগের মাধ্যমে আপনাকে একটা পজিটিভ এনার্জি কিন্তু আপনাকে দেবে। এই পজিটিভ এনার্জি পেলেও কিন্তু কর্ম তো আপনাকে করতে হবে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কর্ম করুন, কারণ যেহেতু আপনার ঢাইয়া যেহেতু কেটে যাচ্ছে, আর এই সুযোগকে কিন্তু আপনার হাতছাড়া করলে চলবে না। এই দ্বিতীয় পতি আপনার মানে ভালো জায়গায় রয়েছে, চলে যাচ্ছে। আর দ্বিতীয় জায়গায় ভালো জায়গায় বলতে রবি চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে বুধকে নিয়ে, মানে তৃতীয় পতিকে নিয়ে। এই তৃতীয় পতি এবং আপনার দ্বিতীয় পতি মিলে যে একটা ফিকশন তৈরি করবে, আবার সঙ্গে শনি থাকবে, রাহু থাকবে, তারপরে আপনার বুধ থাকবে, মঙ্গল থাকবে। এই টাইমটায় রাহু যেহেতু যুগ মানে যুক্ত রয়েছে ভাগ্যস্থানে, এই আপনার কিন্তু ভাগ্য উদয় বা ফাটকা ইনকামের কিন্তু একটা কানেকশন দেখাচ্ছে। সেই রাহু আবার দৃষ্টি করছে লগ্ন বা রাশির ওপর। এখন কিন্তু একটা ফোকাস করবার আপনার জায়গা। এই সুযোগটা কিন্তু হাতছাড়া করলে চলবে না, কারণ একাদশপতি শুক্র সেও কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে সে একই জায়গায়, এবং পনেরোই এপ্রিলের পর কিন্তু রবি চলে যাবে আপনার কিন্তু কর্মস্থানে। এই কর্মভাবটা যখনই আপনার আসবে তখনই কিন্তু আপনাকে উঠে দাঁড়াতে হবে। এই সুযোগ, উঠুন, জাগুন। আর ঘরে বসে থাকলে কিন্তু চলবে না, বা সময় তাহলে আপনার শেষ। কারণ আপনার তৃতীয় কেতু রয়েছে। কেতু যখনই এনার্জি লেভেল কিন্তু নষ্ট করছে, শত্রু বৃদ্ধি করছে, কর্মের যোগাযোগ কিন্তু একটা লেজি বানিয়ে দিচ্ছে। এই লেজি বানানোর জায়গা আর কিন্তু থাকবে না, কারণ সেখানে কেতু আবার চলে আসবে আপনার ক্ষেত্রে দ্বিতীয়ভাবে চলে আসছে। ওটা আসবে আপনার ক্ষেত্রে মানে পুরো মে মাসের লাস্টের দিকে, মানে পনেরোই মে আবার চলে আসবে বৃহস্পতি কিন্তু আবার চলে আসবে দ্বাদশে। এই বৃহস্পতি কিন্তু আপনার একটা ভালো ফল কিন্তু খুব একটা দেবে না, আবার খারাপ ফলও যে খুব একটা দেবে তা নয়। এই বৃহস্পতিকে দ্বাদশভাবে আবার দৃষ্টি করবে রাহু আবার মে মাসের লাস্টের দিকে। এই ট্রানজিট গোচ্ছর ফল অনুযায়ী আপনি কি পাবেন? প্রথমে যদি শরীর নিয়ে আসি, শরীরটা কিন্তু একটা খুব একটা পারমিট কিন্তু করবে না। শরীর নিয়ে একটা কিন্তু ভুগতে হবে, বিশেষ করে যাদের দেখবেন মানে বুকের কোনো সমস্যা আছে বা আপনার মানে বুক ধরফর করা বা মানে গ্যাস অম্বল যারা ভুগছেন বা ঠান্ডায় যারা ভুগছেন তারা কিন্তু এই প্রেশার কিন্তু তাদের বাড়বে এই শনির টানে। কিন্তু এই যেহেতু তৃতীয় আবার কেতু, মানে কেতু যখন চলে আসবে, এই দ্বিতীয় কেতু মানে হচ্ছে আপনার বাক্য যেমন শত্রু বৃদ্ধি করবে, কিন্তু মিথ্যা কথাই কিন্তু আপনি জড়িয়ে ফেলবেন, আবেগে মানে পড়ে কিন্তু মিথ্যা কথা বলে ফেলবেন। দ্বিতীয় যখন কেতু আসবে সেভিংস কিন্তু আপনার হবে। সেভিংস না হওয়ার কারণ হচ্ছে এই দ্বিতীয় পতি মানে যখন দ্বিতীয় যখন কেতু চলে আসবে, কেতুকে কিন্তু কোনো গ্রহ সাপোর্ট করছে না। এই যখন আপনার বাক্যের জন্য কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হবে, সেভিংস মানে আপনার সেভিংসও হবেই না, আবার কিন্তু আপনি ঝামেলায় কিন্তু মানে পড়ে যাবেন, বাক্য কিন্তু এড়িয়ে যাবেন। আমি যেমন লিখেছি ফাটকা নাকি অর্থ, মানে ফাটকা আপনাকে কে দেবে, কে দেবে না রাহু দেবে। অষ্টমস্ত রাহু কিন্তু নেগেটিভ যদি ভাবেন তাহলে নেগেটিভ জায়গা। অষ্টম ভাব মানে হচ্ছে গুপ্ত জায়গা, অষ্টম ভাব মানে হচ্ছে কিছু করবার জায়গা, অষ্টম ভাব মানে হচ্ছে নিজের প্রকাশ করবার জায়গা, নিজেকে তুলে ধরবার জায়গা, বা আপনি উঠুন বা জাগুন। অষ্টম চাইবে আপনাকে শরীরের দিক থেকে ডেভেলপমেন্ট করবার জন্যে, আপনাকে কর্ম করতে হবে, ভাগ্য প্লাস কর্ম ইজ, এবং যদি বলেন যে কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। এবার হচ্ছে আপনার তৃতীয় ভাব নিয়ে যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি, এই যোগাযোগ ব্যবস্থায় তৃতীয় পতি বুধ আপনার কোনো গ্রহ কিন্তু দৃষ্টি করছে না, অনলি ফর শনি দৃষ্টি করছে। এই শনির দৃষ্টির কারণে কিন্তু আপনাকে বিদেশ গমন কিন্তু করতে পারেন, বা বিদেশ ছেড়ে মানে আপনার বাড়ি ছেড়ে যদি কর্ম করতে পারেন তাহলে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারেন। আর যদি ঘুরে ঘুরে কর্ম করতে পারেন, এই মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে, আর শনি যদি মীন রাশিতে মানে যদি প্রবেশ করে তাহলে পায়ের দিকে যখন শনি চলে যাবে তখন কিন্তু বাইরে যাওয়ার একটা মানে বাইরে কিন্তু আপনাকে ছুটতে হবে। বাইরে যদি আপনি ছুটতে পারেন তাহলে কিন্তু আপনি কিছুটা রিকভার বা এগোনোর যে একটা জায়গা বা সুযোগ কিন্তু আপনি পাবেন। এই শনি হচ্ছে কর্মের দেবতা, কর্ম সে কিন্তু করাবেই, কিন্তু আপনাকে করতে হবে। এবার সেই শনি দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে মানে ষষ্ঠে দৃষ্টি করবে, আবার দৃষ্টি করবে আবার একাদশে, এই জায়গাটা কিন্তু দারুণ দেবে। সেই শনিকে আবার দৃষ্টি করবে আবার রাহু। ফাটকা ইনকাম একটাই জায়গা এই কর্মের মাধ্যমে ফাটকা, লটারি কিন্তু বলছি না, লটারি আশাও করবেন না, কর্মকে বিশ্বাস করতে হবে। এবার দেখুন এই আপনার একাদশ ভাব মানে হচ্ছে আপনার আয়ের ঘর, বা আয় করবার আগে একটা মানে আয় করবার একটা টেন্ডেন্সি বা একটা সুযোগ, একটা সমর্থ যাকে বলে। এই শনি যখনই দৃষ্টি করবে ইলেভেন দে, এই শনি দৃষ্টি করলেই কিন্তু আপনাকে একটা অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবে বা আয় করতে আপনার ইচ্ছা করবে। এই উনত্রিশে মার্চের পর যেই শনি ট্রানজিট করবে, এই তিরিশে মার্চে আবার দেখুন মোটামুটি পাঁচটি গ্রহ কিন্তু সংমিশ্রণ তৈরি করবে। রাহু থাকবে, রবি থাকবে, বুধ থাকবে, শুক্র থাকবে, আর পাঁচটা গ্রহ যখন আপনার একই ঘরে যখন থাকবে ভাগ্যস্থানে, ওই টাইমটায় আপনি কি ফল পাবেন। কারণ এই ভাগ্যস্থানে যখনই আপনার শনি যখন মানে শনি রাহু যখন বসে থাকবে, সে কিন্তু একটা আপনাকে কিছু করবার জন্যে কিন্তু চেষ্টা করবে, সেই চেষ্টা কিন্তু আপনাকে অবশ্যই করে একটা করাবে। এবার দেখুন, এই শনি যখনই আপনার ক্ষেত্রে, এই শনি আপনার থাকবে ভাগ্যস্থানে, যখন সে পৌঁছে গেল সেখানে কিন্তু পনেরোই মে মানে বৃহস্পতি চলে আসবে আপনার ক্ষেত্রে দ্বাদশে, সেই আবার বৃহস্পতি আবার দৃষ্টি করবে ষষ্ঠে। মানে বৃহস্পতি ষষ্ঠ ভাব মানে কর্মের যে একটা জায়গা বা পরিশ্রম করবার যে একটা জায়গা বা ইচ্ছা শক্তি আপনার কিন্তু প্রকাশ করবে, কিন্তু আপনাকে করতে হবে। কারণ এই ষষ্ঠ মানে হচ্ছে একটা নিজস্ব কর্মের জায়গা, কর্মকারক, একটা স্থায়িত্ব হতে পারে আবার অস্থায়িত্ব হতে পারে। কিন্তু কি কর্ম করবেন আপনি আপনার কর্মে? দেখুন, এই সব থেকে কর্কট লগ্নের এই কর্মটা ভালো হয় যে কোনো মানে বসে থাকা কর্ম, বসে থাকবো। এবং যারা দেখবেন কাটিং করেন এই লোহা জাতীয় নিয়ে বা কোনো শিল্পী, হ্যাঁ, যেটা হয়তো আপনি ব্লাউজ কাটিং করতে পারেন বা টেলারিং হতে পারে বা জামা কাপড় হতে পারে বা কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা বা টিউশন বা আপনার কোনো স্কুলের মানে টিউটার হতে পারেন, বা আপনি হয়তো মানে কোনো হিসাব রাখছেন কারোর। যেহেতু বৃহস্পতি, এই বৃহস্পতি দ্বাদশে থাকা মানেই কিন্তু খারাপ জায়গা নয়। সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে আবার ফোর্থ হাউসে। এই ফোর্থ হাউসে দৃষ্টি করবার জন্যে আপনার এ একটা কিন্তু জায়গা কিন্তু আপনাকে তুলে ধরতে হবে। আপনার শরীরের দিক থেকে একটা মানে অর্গান, মানে যেটা বলতে চাইছি মানে একটা ক্ষমতা কিন্তু আপনাকে একটা দেখাবে বৃহস্পতি, আপনাকে সেই জায়গায় কিন্তু একটা সৎ ব্যবহার করতে হবে। তাই বলছি উঠুন জাগুন, না উঠলে কিন্তু কিচ্ছু করতে পারবেন না, উঠতে কিন্তু আপনাকেই হবে। আমি যদি আপনি যদি ভাবেন যে আমি উঠবো না, তাহলে কিন্তু ভাগ্য কিন্তু ঘুমিয়েই থাকবে। এই যে আপনার যেটা বলছি, এটা কিন্তু আপনার ট্রানজিট ফল বা গোচর ফল। এটা শনি যখন সুযোগ দিচ্ছে, যেহেতু আপনার ঢাইয়া কেটে যাচ্ছে, মানে একটু আপনি যে কোনো কর্ম নিয়ে করুন না, একটু কাজে লাগান। টিভি মানে অ্যাঙ্কারিং করেন যারা করতে চাইছেন, কর্কট তো মানে টিভির অ্যাঙ্কারিং দারুণ করে, কারণ স্পিকিংটা ভালো হয়। এবং দেখুন যারা ঘুরে ঘুরে কর্ম করতে চাইছেন বা হয়তো আপনার আত্মীয় হানি হয়ে গেছে, আর কিন্তু আপনার আত্মীয় হানি হবে না। দু হাজার চব্বিশে অলরেডি এবং দু হাজার পঁচিশে কিন্তু আত্মীয় হানি আপনার হয়ে গেছে। এই উনত্রিশে মার্চের পর কিন্তু বর্তমান আর আত্মীয় হানি দেখাচ্ছে না। তার মানে কি হলো, আপনার কর্কটের ক্ষেত্রে কর্মটাই কিন্তু শ্রেষ্ঠ। যারা ধরুন এই আপনার কোনো লোহার ব্যবসা করছেন বা গাড়ির শোরুম আছে, গাড়ির শোরুম বা হয়তো অটো পার্টস, অটোমোবাইলের ব্যবসা করছেন, দারুণ ফল দেবে আপনাকে। এই সুযোগটাকে কে দেবে আপনাকে? শনি দেবে। তৃতীয় শনির দৃষ্টি করবে, মানে ব্যবসার দিক থেকে দারুণ জায়গা দেবে। যারা লোহার সাথে যুক্ত রয়েছেন, সেটা আপনার ঘর বাড়ি বানানো হোক বা হার্ডওয়ার্স বা হার্ডওয়ার্সের দোকান বা হার্ডওয়ার্কের দোকান, প্লাইবোর্ড মানে সানমাইকা, স্টিল, তারপর আপনার ব্রেক, লোহা, রড, সিমেন্ট, বালি, খোয়া, নাট বল্টু, যে কোনো টিন, এরা কিন্তু দারুণ জায়গা দেবে। এখানে বিজনেস চচ্চর করে আপনার উঠবে, দেবে দেখবে। এবার দেখুন যারা আপনার মানে কোনো কম্পিউটার সেক্টরের সাথে যুক্ত রয়েছেন বা হয়তো কোনো আপনার মানে কর্মটা আপনার মোটামুটি শিল্পী লাইনে যুক্ত, মানে আপনার অভিনয় যারা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা দারুণ জায়গা দেবে। কিন্তু এই যে জায়গাটা দেবে যেটা আমি বলছি, আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। আমি বলে দিলাম আপনি ঘরে বসে রইলেন, কিচ্ছু হবে না, হতে পারে না। যদি আপনি এগোতে পারেন তাহলে আপনার সঠিক দিশাগুলো বলছি, পয়েন্টে বলছি, আপনি যেগুলো লাভবান হবেন সেই জিনিসটা আপনাকে করতে হবে। হয়তো কোনো রেস্টুরেন্ট আপনি কর্ম করছেন, খাবারের দোকানে। খাবারের দোকান কেন বলতে চাইছি, খাদ্য মিন্স হচ্ছে আপনার দ্বিতীয় ভাব। খাদ্য রসিক কিন্তু যারা হয়, এই শুক্রের কানেকশন থাকতে হবে। এই শুক্র এবং আপনার দ্বিতীয় ভাব, এই দ্বিতীয় চলে আসবে আবার কেতু। ওই টাইমটাই কিন্তু আপনার ক্ষেত্রে কোনো একটা বাজে নেশাগ্রস্ত কিন্তু হতে পারে, তার থেকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। সেখানে কেতু কি মানে কেতুকে কোনো গ্রহ কিন্তু দৃষ্টি করছে না। আর ধার যদি কাউকে টাকা দিয়েছেন, ধার কিন্তু আপনি তুলতে পারবেন না, তাই ধার কাউকে দেবেন না, বললাম মিলিয়ে নেবেন। যদি দান করলেন তাহলে ঠিক আছে, কিন্তু যদি ধার দিয়েছেন কর্কট রাশি কর্কট লগ্ন, তাহলে কিন্তু আপনি টাকা কিন্তু আপনার চোট হয়ে যাবে, টাকা কিন্তু শেষ, মানে জুতো সুখ তাহলে আপনার ক্ষয়ে যাবে। দ্বিতীয় কেতু মানে টাকা ধার দিলে কিন্তু টাকা পাওয়া খুব মুশকিল। আপনার যে লগ্নই হোক বা যে রাশি হোক মিলিয়ে নেবেন। দ্বিতীয় কেতু যাদেরই আছে জন্মচাটে, টাকা পান কিনা ধার দিয়েছেন, কর্ম করেছেন, টাকা ধার দিয়েছেন, টাকা পাবেন না, লেট হবে, সে দিতেই চাইবে না। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা আসবো কর্মের জায়গা, যেটা আপনার দরকার। তাই লিখেছি উঠুন জাগুন, কারণ কর্মপতি হচ্ছে আপনার মঙ্গল। সেই মঙ্গল কিন্তু আবার বর্তমান রয়েছে দ্বাদশে, সে আবার চলে আসবে দ্বাদশে। তার মানে আপনার এই মঙ্গল নিচস্থ হয়ে গেলেও কিন্তু আপনাকে দৈহিক ক্ষমতা কিন্তু দেবে। সে একটা সেনাপতি গ্রহ মঙ্গল। এই লগ্নে যখন প্রবেশ করবে সে তখন চাইবে কিছু করুন, আপনাকে ঢাল করে দেবে শরীরটাকে। এবার দেখুন আপনার আয় ভাবটা দেখুন, একাদশপতি শুক্র সে আবার তুঙ্গে থাকছে ভাগ্যস্থানে। এই যে ভাগ্যপতি আপনার এই শুক্র আপনার এই চতুর্থপতি এবং একাদশপতি, মানে মায়ের দিক থেকে আপনি প্রচুর সাপোর্ট পাবেন মাতৃ জায়গা থেকে। মা আপনাকে আপনাকে দারুণ জায়গা দেবে একটা, কারণ কারো চতুর্থপতি মানে ভাগ্যস্থানে যাওয়া মানে মাতৃ জায়গা থেকে ডেভেলপমেন্ট, ভালো গৃহসুখের মানে বসবাস, ভালো বাসস্থান, ভালো খাদ্য গ্রহণ, ভালো আপনার প্রসাধনী, ভালো সুখ, ভালো স্বাচ্ছন্দ্য সব কিন্তু পাওয়া যায়। হয়তো আপনি বাড়ি করার চেষ্টা করছেন, বাড়ি করুন, ইমিডিয়েটলি বাড়ি করুন। যদি ফ্ল্যাটে হাত দিচ্ছেন তা ফ্ল্যাট কিনুন আপনার যোগ্যতা অনুযায়ী। আবার দেখুন এই ফোর্থে কিন্তু আবার দৃষ্টি করবে বৃহস্পতি, তার মানে এই জায়গাটা কিন্তু দারুণ জায়গায়, ষষ্ঠপতি হয়ে ভাগ্যপতি হয়ে ফোর্থে দৃষ্টি, মানে কর্ম, ভাগ্য এবং এবং চার ছয় নয়, মানে চার কিন্তু এই যদি বলেন চারের ঘরটা ভালো নয়, কে বলেছে? চারের ঘরটা অবশ্যই ভালো, চারের ঘর অবশ্যই ভালো। বৃহস্পতি দৃষ্টি করবে, এখানে বৃহস্পতি দৃষ্টি করবে, তার মানে এখানে ক্ষেত্র বিনিময় করে রয়েছে মানে পনেরোই মে পর্যন্ত। তাই বৃহস্পতি কিন্তু তারপর চলে আসবে দ্বাদশে। এই পনেরোই মের মধ্যে কিন্তু আপনাকে যা করবার কিছু একটা আপনাকে করে নিতে হবে। উঠুন, জাগুন, যা করবার এখনই করতে হবে। কর্ম করা যদি করা হয় বা খুঁজতে হয় তাহলে এখনই কিন্তু আপনাকে করে ফেলতে হবে। সময় নষ্ট একদম করবেন না, খুঁজলেই পাবেন। কারণ শনি যখনই ভাগ্যে থাকবে, দ্বিতীয় দৃষ্টি করবে, সে চাইবেই, সে কিন্তু সেখানে আপনাকে ইচ্ছা থাকতে হবে। লোহার কর্ম করুন, আপনার কোনো হোটেলে কাজ করুন, বা খাদ্য রসিক বা মানে যারা রেস্টুরেন্টে কাজ করছেন বা খাদ্য বানাচ্ছেন তাদের কিন্তু দারুণ টাইম, তারা কিন্তু একটা পোস্টিং হবে বা বাড়বে বা প্রমোশন কিন্তু আপনার হবে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে প্রমোশন কিন্তু হবে। যদি বলেন কেন প্রমোশন হবে, আরে শনি দেবে প্রমোশন, হট করে দেবে, রাহু দৃষ্টি করলেই দেবে। মানে যেই শনি চলে যাবে উনত্রিশে মার্চ, রাহু যেই চলে আসবে ছাব্বিশে মার্চ, মানে ছাব্বিশে মে, তখন দেবে। এই টাইমিংটা মানে এই টাইমটায় কিছু করবার সুযোগ, কিছু করবার টাইম বা কিছু করবার জায়গা আপনাকে কিন্তু একটা দেবে। সেভিংস কিন্তু আপনার হবে যদি আপনার ইচ্ছা থাকে। আপনার যদি আপনি যদি পাঁচশো কামাচ্ছেন, হয়তো পাঁচশো নিয়ে তো আর সেভিংস করা যায় না বর্তমানে, তো আপনার আপনার খাটতে হবে, আপনাকে ইনকাম বাড়াতে হবে। মানে খরচা কিন্তু কমানো যায় না, কিন্তু ইনকাম করার চেষ্টা করতে হবে, কিন্তু খরচা কমানো যাবে না। এই যেহেতু রাহুর কানেকশন, এই আপনার রাহু কিন্তু একটা জায়গা দেওয়ার চেষ্টা করবে। অষ্টমে রাহু, হয়তো চলাফেরা সাবধান অবশ্যই অবলম্বন করতে হবে এই মে মাসের লাস্ট থেকে। পায়ে চোট, আপনার মানে কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু একটা যোগ আসতে পারে, তাই সাবধান থাকতে হবে। এই মে মাসের, এই মে মাস, হ্যাঁ মে মাসের দিকে যেই আপনার মঙ্গল কর্কটে ঢুকবে, অষ্টমে দৃষ্টি করবে রাহুকে, চলাফেরায় কিন্তু সাবধান, অ্যাক্সিডেন্ট, আগুন থেকে সাবধান থাকতে হবে। কিন্তু সেই আবার অষ্টমকে আবার বৃহস্পতি দৃষ্টি করছে, মানছি বৃহস্পতি দৃষ্টি করলেও রাহু আর মঙ্গল হট করে কি দেবে বোঝা খুব মুশকিল।
এই অষ্টমস্থ ভাব থেকে। এই অষ্টম ভাব যেমন গোপন অর্থ দেয়, অষ্টম ভাব যেমন গোপন বিদ্যা দেয়, অষ্টম ভাব যেমন সায়েন্টিস্ট দেয়, অষ্টম ভাব যেমন আপনার মৃত্যু পর্যন্ত দিয়ে দেয়। তাই অষ্টমে অষ্টম তৃতীয় ভাব আপনার লগ্নের দ্বাদশপতি বুধ, যেখানে মৃত্যু সেখানেই সূত্রপাত, সেখানেই আবার জন্ম। আপনি মানে আপনার শরীর থেকে হয়তো মৃত্যু হচ্ছে, বুঝতে পারছেন যেটা বলতে চাইছি, সেখানেই কিন্তু আবার জীব তৈরি হচ্ছে। এই অষ্টম ভাব, এই শয্যা সুখ থেকে কিন্তু আপনার দারুণ জায়গা দেবে। এই শয্যা সুখ ভালো, নিশ্চিন্তে আপনি ঘুমাতে পারবেন। দ্বাদশে বৃহস্পতি, কারণ ফোর্থে আবার দৃষ্টি, যে কোনো মাতুল কুল থেকে আপনি সাপোর্ট পাবেন। ফোর্থ মানে হচ্ছে আপনার গৃহসুখের মা বা আপনার কোনো আত্মীয় স্বজন কিন্তু আপনাকে সাপোর্ট করবে, আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। শয্যা সুখটা দারুণ দেবে। এই রাহু যেহেতু দৃষ্টি করবে, লিভার সমস্যা থেকে সাবধান থাকতে হবে। লিভার, ফ্যাটি লিভার, তা কোলেস্ট্রল, সুগার, মানে প্যানক্রাইটিস, প্যানক্রাইটিস টাইপের কোনো রোগ কিন্তু আসতে পারে, সাবধান থাকতে হবে। মানে তাছাড়া আর কোনো ভয় দেখতে পাচ্ছি না। কিন্তু কর্কটের ক্ষেত্রে মানে সব কর্কট তো সমান হয় না। কর্কট যেমন তিনটি নক্ষত্র থাকে, পুনর্বসু থাকে, পুষ্যা থাকে, অশ্লেষা থাকে। এই পুনর্বসু যদি কর্কট লগ্নের হয় বা রাশির হয়, জীবনে কিছু করবেই সে, ডেভেলপমেন্ট সে করবেই করবে। যদি আবার পুষ্যা হয় তাহলে সে কিন্তু মানে ধিকিস ধিকিস করে মানে ধীরে ধীরে সে চলবে, করতে চাইবে না কিছু। আবার যদি বুধ হলে সে করবে, যদি আবার অশ্লেষা হয় তাহলে করবে। এর কারণ আছে অনেক। আগে দেখতে হবে যে লগ্নপতি কি বলছে, বা রাশি বা লগ্নের অধিপতি আপনার কোথায়। হয়তো আপনার রাশি কর্কট, সে হয়তো দেখা গেল আপনার মানে লগ্ন কর্কট বা রাশি কর্কট, হ্যাঁ, আবার সে আবার রয়েছে বৃশ্চিকে, সে কি ভালো ফল দেবে? হ্যাঁ, সে তো আরও ঝিমিয়ে গেলেন। আবার জোশ দেবে আপনাকে, মেন্টাল জোশ দেবে। মানে কর্কটের এই একাদশপতি শুক্র, আবার সে আবার রাজকারক গ্রহ বা ফোর্থ হাউস কিন্তু আপনার আত্মকারক গ্রহ শুক্র, আবার সেই শুক্র আবার জীবনে কিছু করতে পারে, যেহেতু সেই শুক্র আবার ভাগ্যস্থানে থাকছে। এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে দর্শক বন্ধু। এই সুযোগটাকে মানে হেলাফেলাই করে কিন্তু ছেড়ে দিলে চলবে না। তাই বলছি উঠুন জাগুন, ফাটকা কিন্তু আপনাকে দেবে, ফাটকা অর্থ আপনাকে দেবে, রাখার দায়িত্ব আপনার। এই ফাটকা কে দেবে না রাহু দেবে। অষ্টমে কিন্তু ফাটকা অর্থ দেয়, আমি দেখিয়ে দেবো, কিন্তু সেটাকে নেশা করবেন না। হ্যাঁ, সেটা কর্মের মাধ্যমে হতে পারে, লটারির মাধ্যমেও হতে পারে। এবার দ্বিতীয় যা করতে হবে আপনাকে এই মোটামুটি মে মাসে, সরি এই মানে মে মাসের আগে কিন্তু আপনাকে করে ফেলতে হবে, কিছু ইনকাম আপনাকে করে ফেলতে হবে এই নব্বই দিনে যে টাইমটা দিয়েছি।
এবারে এই ব্যয়, এই ব্যয় কিন্তু আপনার হবে, মানে সৎ জায়গায় কিন্তু ব্যয় হবে, অসৎ জায়গায় কিন্তু ব্যয় হবে না, খুব সৎ জায়গায় ব্যয় হবে। স মানে সৎ জায়গায় আপনি ব্যয় করতে পারবেন। কোনো ঠাকুর মন্দির হতে পারে, কোনো ধর্মস্থান হতে পারে, কোনো হয়তো কাউকে দান করলেন। আয় যেমন দেবে, যত আয় তত ব্যয়, কিন্তু ব্যয় দেবে সীমিতভাবে, কিন্তু টাকা ধার দিলে কিন্তু চিটিং হয়ে যাবে। কর্মদেবতা শনি, মানে তাকে সঙ্গে নিয়ে আপনাকে ছুটতে হবে। তার সাথে থাকবে আবার শুক্র থাকবে, মানে মাতৃভাব কর্ম করবে। মায়ের সাথে যদি সাথ দিতে পারেন বা গৃহের সাথে যদি সাথ দিতে পারেন, তাহলে ব্যবসা কিন্তু আপনার ড্যাং ড্যাং করে চলবে। এবার পঞ্চমের সন্তান নিয়ে দুশ্চিন্তা, মানে প্রেমিক প্রেমিক একটা দুশ্চিন্তা বা বাড়বে, টেনশন, পঞ্চমপতি ডিপ্রেশন একটা বাড়বে, মানসিক একটা ডিপ্রেশন বাড়বে। কারণ মানসিক ডিপ্রেশন মানে এই পনেরোই মানে মেয়ের পর একটা ডিপ্রেশন আপনার বাড়বে। সেখানে কিন্তু আবার পঞ্চমে কিন্তু রাহু বর্তমান দৃষ্টি, মানে মে মাসের লাস্ট থেকে কিন্তু একটা দৃষ্টি করবে না। তার মানে ফোর্থে যখন রাহু দৃষ্টি করবে তখন সংসারে কিন্তু একটা অশান্তি সৃষ্টি হতে পারে। এই বৃহস্পতি ঠিক করবে, রাহু আবার অশান্তি করবে এই অষ্টম ভাব থেকে। এই অষ্টমে রাহু থাকা মানেই আপনার ফোর্থের দৃষ্টি, এটাই নিয়ম। এবারে দেখুন আপনার, আমি যেটা, আপনি যদি বলেন যে কি ব্যবসা করব দিদি ভাই, যদি ব্যবসা করেন কোনো লোহার ব্যবসা করুন, কোনো হাট ব্যবসা, খোয়া, ইট, পাথর, জেমস্টোন, কোনো হয়তো আপনার মানে আপনার কি বলবো মানে অ্যান্টিক দ্রব্য, মানে দারুণ জায়গা আপনাকে দেবে। হ্যাঁ, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।